মুখ্যমন্ত্রীকে অপমানের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল খয়রাশোলে। সম্প্রতি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে শিল্পপতিদের সামনে বক্তব্য রাখার সময় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অপমান করেন বিজেপি এবং সিপিআইএম এর কর্মীরা। সেই পরিপ্রেক্ষিতে এদিন মঙ্গলবার বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডলের নির্দেশে জেলা জুড়ে প্রত্যেক ব্লকে তৃণমূলের ধিক্কার মিছিল সংগঠিত হচ্ছে। অনুরূপ খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফেও খয়রাশোলে উক্ত ঘটনার প্রতিবাদে এক বিশাল ধিক্কার মিছিল সংগঠিত হল। এদিনের মিছিলে তৃণমূল কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং সদস্য উদ্ধব কালী ও কাঞ্চন দে। বড়া অঞ্চল সভাপতি শেখ জয়নাল, রূপপুর অঞ্চল সভাপতি দীপক সিং, হযরতপুর অঞ্চল সভাপতি পবন ঘোষ, কেন্দ্রবাড়ি অঞ্চল সভাপতি কৈলাস বাউরি, খয়রাশোল অঞ্চল সভাপতি সপ্তম মুখোপাধ্যায়, অঞ্চল সভাপতি সৌগত মুখার্জি, পারসুন্দি অঞ্চল সভাপতি উৎপল ব্যানার্জি, ব্লক নেতৃত্ব চন্দ্রমোহন ব্যানার্জি সহ ব্লক অঞ্চল ও বুথ তৃণমূলের নেতৃত্ব ও হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকেরা খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
যুব, মহিলা, সংখ্যালঘু, আইএনটিটিইউসি থেকে শুরু করে সকলেই আজকে উপস্থিত হয়েছেন। তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের যারা আজকে জমায়েতে এসছেন এবং এই জমায়েত 24 ঘন্টার নোটিশে, বললে ভালো হয় 12 ঘন্টার নোটিশে, কারণ গতকাল রাত্রিবেলায় আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানানো হয়েছে এবং আপনারা কিন্তু সদা সতর্ক থেকে এবং আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে অন্যায় হয়েছে, যে অসম্মান হয়েছে, তার প্রতিবাদ করতে আপনারা ছুটে এসেছেন। খয়রাশোল ব্লক সেই কারণেই অনেক অনেক বেশি এগিয়ে আছে এবং আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, শ্রদ্ধা, তার সঙ্গে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করেন। আপনারা জানেন যে আজকের এই যে জমায়েত, এই জমায়েতের মূল কারণ আজকে পশ্চিমবঙ্গে যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন যেটা হয়ে গেল, তার সূত্র ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিলেতে ডাক এসেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বিলেতে বেড়াতে যাননি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা এবং বাঙালির জন্য তিনি বিলেতে গিয়েছিলেন এবং বিলেতে গিয়ে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের যে সূত্র, তার সূত্র ধরেই যে বাণিজ্য বৈঠক, অর্থাৎ বিভিন্ন দেশের শিল্পপতিরা সেখানে ছিলেন এবং দেশের বাঙালি এবং অবাঙালি কিছু শিল্পপতি সেখানে উপস্থিত ছিলেন। সেই মিটিংটা করবার জন্য এবং বাংলা তথা বাঙালির জন্য যাতে এটাই বলতে গিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ এখন শিল্পবান্ধব একটা পরিবেশ রয়েছে, পশ্চিমবঙ্গের যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে, শ্রমিকের মান অনেক উন্নয়ন হয়েছে এবং শিল্পপতিদের কাছে এই বার্তা নিয়ে যে আপনারা আসুন, পশ্চিমবঙ্গে বিনিয়োগ করুন, যেখানে যা অসুবিধা হবে আমাদের সরকার আপনাদের পাশে আছে, আপনাদেরকে দেখে নেবে। এটা যেমন গেল একটা দিক, ঠিক তেমনি আরেকটা দিকও ছিল, যেটা ছিল অক্সফোর্ড ইউনিভার্সিটি। আপনারা নাম শুনেছেন, অক্সফোর্ড ইউনিভার্সিটির আন্ডারে যে কেলগ কলেজ, সেই কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তৃতার জন্য ডাক ছিল। সেই বক্তৃতায় তার বক্তব্য, তার যে কিসের উপর বক্তৃতা রেখেছেন না সামাজিক উন্নয়নের উপর, অর্থাৎ শিশু মহিলা যে সামাজিক সুরক্ষা, পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা, শিশু সুরক্ষার উপর, অর্থাৎ মূলত সামাজিক উন্নয়নের উপর মমতা বন্দ্যোপাধ্যায় বিলেতে বক্তৃতা রেখেছেন। এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির কেলগ কলেজ তাকে আমন্ত্রণ জানিয়েছিল, আর কাউকে নয়, বাংলার মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেই ডাকে মুখ্যমন্ত্রী সাড়া দিয়েছিলেন এবং সেখানে বক্তৃতা রাখতে সেখানে প্রচুর লোক, সেখানে বিদেশি লোক যেমন আছে, বাঙালি লোকও আছে, ভারতীয়রাও রয়েছে। কি দেখলাম আমরা? আমরা দেখলাম যে সেখানে ছটা শূন্য, নিশ্চয়ই কি বলছি বুঝতে পারছেন, সেখানে ছটা শূন্য বান্দরামি করবার জন্য, নোংরামো করবার জন্য, অসভ্যতামি করবার জন্য ওখানে গিয়ে হাজির হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সামাজিক উন্নয়ন নিয়ে কথা বলছেন, যখন পশ্চিমবঙ্গে সরকারে থেকে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর মতন প্রকল্পের কথা তুলে ধরছেন এবং শিশু এবং মহিলাদের সুরক্ষার কথা যখন তুলে ধরছেন, তার উত্থানের কথা যখন তুলে ধরছেন, একটা নিম্নবিত্ত একটা পরিবার থেকে উঠে আসা, স্কুল কলেজের গণ্ডি পার করে সে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রীর যে ঘাত প্রতিঘাত, যে লড়াই আন্দোলন, লড়াইয়ের মাধ্যমে নেত্রীর জন্ম, এবং নেত্রী নিজেও বলেন যে আমার জন্ম হয়েছে লড়াইয়ের মাধ্যমে, মৃত্যু হবে লড়াইয়ের মাধ্যমে। যে লড়াই করে আজকে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী বিলেতে ডাক পেয়েছেন। সেই মুখ্যমন্ত্রী বিলেতে গিয়ে তার জীবন দর্শনের কথা তার ওখানে বলতে উঠেছেন এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে প্রান্তিক মানুষের যে জীবন দর্শন, সেই জীবন দর্শনের কথা তিনি বলছেন। ঠিক সেই সময় কিছু সিপিএম, কিছু বিজেপি, তারা রাম বাম এক হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্লাকার্ড দেখাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস্টুন দেখাচ্ছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রেগে যাননি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি হয়েছিলেন। এবং সেখানে কিন্তু ওই যে আমরা বললাম যে আমরা কিন্তু সংযত, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের সমর্থক। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা আদর্শিত এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিলেতের মাটিতে যে সংযত হওয়ার বার্তা দিয়েছেন, সেই সংযত হয়েই আমরা এখনো পর্যন্ত আছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বার্তা দিয়ে এসেছেন যে অক্সফোর্ড যদি আমাকে ডাকে, আমি একবার নয়, বছরে দুবার আসবো।
অক্সফোর্ড যদি ডাকে, তাহলে আমি একবার নয়, দুবার আসবো। অক্সফোর্ড যদি ডাকে, আমি বারবার আসবো। আমি মাথা নত করতে রাজি আছি। আমি যদি ভালোভাবে যদি বলেন, তাহলে আমি আপনার বাড়ির বাসনটাও পর্যন্ত মেজে দিতে পারি, আপনার কাপড়টাও পর্যন্ত কেচে দিতে পারি, কিন্তু আমাকে ভয় দেখাবেন না। আমি ভয় পাই না, আমার আন্দোলনে জন্ম, সুতরাং আমি ভয় পাই না। আর এটাও বলে এসছেন যে মাথা নত যদি করতে হয়, তাহলে জনসাধারণের কাছে মাথা নত করব, বাংলার মানুষের কাছে মাথা নত করব, ভারতবাসীর কাছে মাথা নত করব, কিন্তু আপনাদের মতো এই দুশ্চরিত্র, আপনাদের মতন এই অহংকারী, আপনাদের মতন এই শিক্ষিত সমাজ, যারা নিজের বাড়ির ছেলে মেয়েদেরকে ঠিকভাবে মানুষ করতে পারে না, যার পাড়া প্রতিবেশীর সঙ্গে মেলবন্ধন নেই, যাদের ছেলে মেয়েরা শুধুমাত্র বিলেতে যায় পড়তে, এই অসভ্যতামি করতে, আমি তাদের কাছে মাথা নত।